নমস্কার বন্ধুরা, Sipika Cooking Vlog আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। রেসিপিটা হলো কাঁঠালের সবজি। এই কাঁঠালের সবজিটা আমি কিভাবে বানাই তো শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর এই কাঁঠালের রেসিপিটা যদি একবার বাড়িতে বানান সকলেই একদম আঙুল চেটে খাবে। আমি এই কাঁঠালের সবজিটা কিভাবে রান্না করছি তো চলো শুরু করা যাক। প্রথমে কেটে নেব কাঁঠাল। এখন বটিতে লাগিয়ে নেব একটু তেল আর হাতে লাগিয়ে নেব। এখন মাঝখান থেকে ফেলে নেব। কত কষ বেরোচ্ছে দেখেন, তার মানে একদম টাটকা কাঁঠাল আছে। এখন চোচাগুলো ছিলে নেব। চোচাটা একটু মোটা করে ছিলব। বন্ধুরা, সম্পূর্ণ ছিলা হয়ে গেছে কাঁঠালটা। এখন পিস পিস করে কেটে নেব। পিসটা করার আগে মাঝখানে এই অংশটা বাদ দিতে হবে। এই অংশটা বাদ দিয়ে দিব। এই অংশটা আমি ফেলে দেব। আর এখন কাঁঠালটাকে একটু বড় বড় সাইজ করে কেটে নেব, যেমন মাংসর বড় বড় পিস থাকে তেমনই। আমি এই কাঁঠালটাকে প্রেশার কুকারে সিটি মারবো, তার জন্য বড় বড় পিস করেছি। আপনারা যদি অন্য কিছুতে করেন তাহলে ছোট ছোট পিস করবেন, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে সেদ্ধটা। সম্পূর্ণ কাঁঠালটা কেটে নিয়েছি। এখন প্রেশার কুকারে দুটো সিটি মেরে নেব। কাঁঠাল ডোবার মতন জল দিয়ে দিয়েছি প্রেশার কুকারের মধ্যে। এখন এর মধ্যে দিয়ে দেব একটু লবণ আর দিয়ে দেবো হলুদ। এখন দুটো সিটি মেরে নেব। কাঁঠালের সবজির মধ্যে যে মশলাগুলো লাগবে সেই মশলাগুলো এখন কেটে নেব। কেটে নিচ্ছি পেঁয়াজ, এখন কেটে নিচ্ছি টমেটো। টমেটোগুলো ছোটো ছোটো পিস করে কেটে নিয়েছি। এখন কেটে নেব লঙ্কা। আদা রসুন ছিলে বেটে নেব। বন্ধুরা, প্রেশার কুকার নামিয়ে দিয়েছি, দুটো সিটি মেরে দিয়েছে। এখন একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। এখন মশলাগুলো ভেজে নেব। নিয়ে নিয়েছি গোটা ধনে। ধনেটাকে একটু ভাজা ভাজা করব।
এর মধ্যে এখন দিয়ে দেবো জিরা আর গোলমরিচ। ধনে, জিরে, গোলমরিচটা ভাজা ভাজা হয়ে গেছে। এখন নামানোর আগে দিয়ে দেবো এর মধ্যে একটু জোয়ান। গোটা গরম মশলাগুলো এখন ভেজে নেব। গরম মশলার মধ্যে আছে এলাচ, দারচিনি আর লবঙ্গ। বন্ধুরা, গোটা মশলাগুলো ভেজে নিয়েছি। এখন কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো তেল। তেলটা গরম হয়ে গেছে। এর মধ্যে এখন দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা আর দিচ্ছি একটু জিরে। এখন দিয়ে দেবো কেটে রাখা পেঁয়াজগুলো। পেঁয়াজটাকে হালকা আছে ভাজতে হবে, লাল করে পেঁয়াজটাকে হালকা আছে ভেজে নেব আমি। আর এর মাঝে আমি বেটে নেব মশলাগুলো, যে মশলাগুলো আমি ভেজে রেখেছিলাম সেই মশলাগুলো। এবার ভেজে রাখা গরম মশলাটা বেটে নেব। বন্ধুরা, পেঁয়াজটা লাল করে ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেব আদা রসুন পেস্ট। এখন এর মধ্যে দিয়ে দেবো একে একে হলুদ গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো, লবণ। মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। মশলা থেকে খুব সুন্দর তেল ছেড়ে দিয়েছে। এর মধ্যে এখন দিয়ে দেব কাঁচা লঙ্কা আর টমেটো কুচি। বন্ধুরা, মশলার সঙ্গে টমেটোটা ভালো করে কষিয়ে নিয়েছি। এখন এর মধ্যে একটু জল দিয়ে ঢাকা দিয়ে রাখবো কিছুক্ষণের জন্য। পাঁচ মিনিটের জন্য লো ফ্লেমে মশলাটা ঢেকে রেখেছিলাম। এখন তুলে দেখব কেমন হয়েছে। খুব সুন্দর লাগছে দেখতে। মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে। এখন সেদ্ধ করা কাঁঠালটা এর মধ্যে দিয়ে দেব। মশলার সঙ্গে কাঁঠালটাকে ভালো করে কষিয়ে নেব।
তো বন্ধুরা, দেখে মনে হচ্ছে কি না যে আমি কোনো মাংস কষাচ্ছি, খেতেও একদম মাংসর মতনই লাগবে। এখন এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা গুঁড়ো মশলাগুলো। দেবো। বন্ধুরা, সামান্য একটু জল দিয়ে দেবো। জলটা দিয়ে যেন মশলাটা কাঁঠালের সঙ্গে ভালোভাবে মিশে যায়। গুঁড়ো করে রাখা গরম মশলাটা দিয়ে দিয়েছি। এখন এর মধ্যে এখন দিয়ে দেবো ধনে পাতা। সব কিছু ভালোভাবে মিশিয়ে নেব। কাঁঠাল তরকারিটা নামানোর আগে দিয়ে দিচ্ছি একটু কাসুরি মেথি। আমাদের রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। তো বন্ধুরা, এই কাঁঠালের রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।